গোপালকে স্নান করাবে। বসো বসো বসো। হ্যাঁ, তোর দুপুরে লাগাই না সেটা না লাগাও।
সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক বেশি প্রীতি ও শুভেচ্ছা।
মাথার উপরে দিব দিব দিব, তুমি ছাড়ো।
সবার দিনটা ভালো কাটুক, সবার দিনটা ভালো যাক। আর গোপালকে স্নান করিয়েই কিন্তু আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে দেখো, আমি গোপালকে স্নান করিয়ে দিয়েছি, এখন আমার সোনু বাবা কিন্তু গোপু সোনাকে স্নান
জল দাও এবার। হ্যাঁ হ্যাঁ, মাথার উপরে দাও। না না, অল্প দাও।
দিয়ে দাও, সবটা দিয়ে দাও।
করাচ্ছে। জানো তো আমার অংশ কিন্তু এখন পারে এগুলি, নিজে নিজে কিন্তু
এই তো হয়ে গেছে,
একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও।
দুধ দিয়ে স্নান করিয়েছে, দই দিয়ে স্নান করিয়েছে, জল দিয়ে স্নান করিয়েছে, সবটাই কিন্তু অংশ নিজে নিজেই করেছে।
যাও এর মতো
তো যাই হোক, আমরা অনেকটা হেল্প করার চেষ্টা করছিলাম, বাট ও পারে।
এই তো হয়ে গেছে। এবার তুমি নমো করো, নমো করো। এবার তুমি নমো করো,
তো আমাদের তো গোপুসোনা স্নান টান হয়ে গেল।
এইভাবে এইভাবে শুয়ে এইভাবে।
এখন আমাদের সোনু বাবা নম নমও করে নিল, এখন
করো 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 বাবু করো।
তুমি অন্যদিন আমার সঙ্গে বসে বসে করো না, এভাবে করো।
ঘুমিয়ে যাবে কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
এই
চলো বন্ধুরা, এবার দেখাই আজকে আমার রান্নাবান্না। যেহেতু আজকে জন্মাষ্টমী, সো আজকে নিরামিষ, তো আজকে এই সয়াবিন আলু একটা তরকারি আর শুধুমাত্র ডাল, মানে মুগ ডাল যেটা, সেটাই আজকে রান্না হয়েছে, আর ভাত।
সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর এই সুন্দর দিনে আশা করছি সবার দিনটা খুব ভালোই কাটছে আর সবার ভালোই কাটুক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আর আজকে তো সবাই <coughs> গোপালকে নিয়েই মাতোয়ারা, তো আমরাও ছোটোখাটো করে হলেও আজকে জন্মাষ্টমী কিন্তু হচ্ছে। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক বেশি welcome. আমি ভালো নেই জানো তো, প্রচণ্ড শরীরে জ্বর, আমার গলা শুনে বুঝতে পারছো আমি কথা বলতে পারছি না। তো সকাল থেকে চেষ্টা করেছি ব্লগটা মানে কন্টিনিউ করার, বাট আমি পারিনি। আমি একটু একটু যতটুকু পেরেছি, আমি একটু ওই যে গোপালকে স্নান করানোর সময় আমি একটু ভিডিওটা করেছি, আর রান্নাবান্না কি করছি সেটাও তোমাদের দেখিয়েছি। তো এই এতটুকুই ভিডিও করতে পেরেছি আজকে। আর এই ভিডিওটা আমি ভিডিও না করলেও আর আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতেই এসেছি। আমার মানুষ দেখো এখনো ঘুমাচ্ছে, এই দেখো ঘড়িতে কয়টা বাজে, একদম সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা বাজে। অংশ এখনো ঘুমাচ্ছে জানো তো, দুপুরের ভাত এখনো খায়নি। ওর শরীরটা এতই খারাপ, এতই খারাপ যে অ্যান্টিবায়োটিক পড়েছে শরীরে, এখন ও ঘুম থেকেই উঠছে না, শুধু ঘুমাচ্ছে সারাদিন। আমি কি করি বলো, এই নিয়ে মানে দিনটা কেমন কাটছে তো তোমরা বুঝতেই পারছো। বললাম না সবার ভালো কাটলেও আমার যে ভালো কাটছে সেরকম কিন্তু কোনো কথা নেই। আর রাত পোহালেই জানো তো একটা শুভ একটা বিশেষ একটা দিন, আজকে গোপুসোনার বার্থডে, আর কালকে রাত পোহালেই কিন্তু আমার আমার অংশের বার্থডে, শ্রেষ্ঠাংশের তিন বছর পূর্ণ হতে চলেছে। আজ রাত কমপ্লিট হয়ে গেলেই কিন্তু অংশ কালকে তিন বছর কমপ্লিট হয়ে চার বছরে পা দেবে। তো তোমরা সবাই কিন্তু অংশকে আশীর্বাদ করবে। আর আমি একটু ব্যস্তই আছি, মানে আজকে একটু ঘরটাও একটু কি বলে না ঝাড়া টাড়া করেছিলাম, তো অনেক জোগাড় জানতি আছে। যদিও এই বছর তো তোমরা জানো কি না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি কি না সেটা জানি না, বলতে পারছি না, কিন্তু হ্যাঁ এই বছর অংশের বার্থডেটা কিন্তু আমাদের বাড়িতে হওয়ার কথা ছিল, মানে মানে আমার বাবুই কিন্তু অ্যারেঞ্জ করার কথা ছিল এই বছরের অংশের বার্থডেটা। আনফর্চুনেটলি আমরা আমাদের বাবাকেই হারিয়ে ফেলেছি, তো এই নিয়েও মানে মনটাও ভীষণ ভারী, তো এই জন্য শরীরটাও মানে কি বলবো না সাথ দিচ্ছে না, এরকম একটা অবস্থায় আছে আর কি। যাই হোক, সবাই আশীর্বাদ করো অংশের জীবনটা যেন ভালো হয়, ভালোভাবে কাটে, যেন অংশের বছরটা যেন খুব সুন্দরভাবে শুরু হয়। আজ আমি একাই ব্যস্ত আছি, আর যদি আমার বাবু থাকতো আজকে আমরা সবাই মিলে অনেক বেশি ব্যস্ত থাকতাম, জানো তো। অনেক আয়োজন, অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল, বাট ভগবান আমাদের সেই আশাটা পূর্ণই করেনি, এর আগেই আমার বাবুকে নিয়ে নিল। তো তাই এবছর ভেবেছি আজকে শুভ একটা দিন, শুভ জন্মাষ্টমী আজকে, আর কালকে তো গোপালের নন্দোৎসব, তো সেই নন্দোৎসবের মধ্যেই আমি গোপালকে কিছু রান্না করে যেটা দেব, ভোগ নিবেদন করব গোপালকে। তো আমার গোপু সোনাও আমার অংশ এটাই খাবে, সেই প্রসাদটাই গ্রহণ করবে। তো এতটুকুই এবারের বার্থডে, এর চেয়ে বেশি আমার মন দিচ্ছে না, শরীরেও দিচ্ছে না, মনও দিচ্ছে না, কোনো রকম ভাবে সায় পাচ্ছি না। তো অনুষ্ঠানটা ছোট হতে পারে, কিন্তু আমার তো মানে কি বলবো না, আয়োজনটা করতে হয় না। আর জানো তো আমাদের এখানে এত বড় একটা ফ্লাড হয়ে গেল না, সবজি কিছুই নেই, কিচ্ছু সবজি নেই জানো তো। মানে প্রত্যেকটা দিন বা কয়েক ঘন্টা পরে পরে বাজারে যাওয়া হচ্ছে, কিন্তু আগের মতো সেই রকম যে একটা সবজি কালেক্ট করা, কারণ নিরামিষ একটা আয়োজন করলে কিন্তু সবজির দরকার হয়, তো সেই রকম ভাবে সবজিই পাচ্ছি না। এত বড় ফ্লাড, এত বড় ফ্লাড, মানে কি বলবো। তো সেটাই আর কি কথা, যতটুকু পারবো, যেরকম ভাবে পারবো সেরকম ভাবে আমি চেষ্টা করব কালকের দিনটা যেন অংশের জন্য অংশকে সুন্দরভাবে দিতে পারি, বা গোপাল সোনাকেও যেন সুন্দরভাবে ভোগটা নিবেদন করতে পারি, তো সেই চেষ্টাই করব। তো চলো তোমরা আমার সাথে থাকো। এখন বিকেল বাজতে চলেছে সাড়ে পাঁচটা, আর আমার অংশ দেখো এখন ঘরে কি করছে। চলো বাবা, বাবা গাড়িটা চালাও, একটু খেলা করো না। দেখেছো কতটা কতটুকু ঝিমিয়ে গেছে ছেলেটা। এই যে দেখো, আসো আসো আসো, বেরিয়ে আসো। একটুও শরীরটা ভালো না জানো তো। কালকে কি, কালকে বাবা, কালকে কি? হ্যাঁ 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 বেবিটা গোপাল সাজবে, তুমি সাজবে না এবার গোপাল? গোপাল সাজবে না তুমি? অংশ এখন বড় হয়ে গেছে, এবার বায়না হয়েছে ও ইয়ে সাজবে না, গোপাল সাজবে না। অনেক বলেছি যে চল বাবা সন্ধ্যাবেলায় একটু সাজিয়ে দিই, সাজবে না। তুমি এই বছর গোপাল সাজবেই না, না শোনো?
না।
কেন সন্ধ্যাবেলায় একটু সাজিয়ে দি না, সুন্দর করে একটু গোপাল সোনা সাজিয়ে দি না বাবা। আচ্ছা তুমি খেলো তাহলে, খেলো। হ্যাঁ বাবা, হ্যাঁ খেলো। দেখেছো তো অংশ এবার মানে মুখের উপরে না করে দিচ্ছে, ও গোপাল সাজবে না, কি করি বলো? এই তো কাশি। আমার খুব ইচ্ছে ছিল অংশকে এবার মানে এইবারও সাজাই, গত দু বছর তো সাজিয়েছি, ভালো লাগে। তো এই বছরও ইচ্ছে ছিল, কিন্তু অংশের তো এই বছর একটু মুডি হয়ে গেছে, ও সাজবেই না।
মুদি।
মুডি? হ্যাঁ তুমি মুডি হয়ে গেছো। তো এই জন্য আর অংশকে আর এই বছর আমি গোপালটা সাজাতে পারছি না। এখনো সন্ধ্যাবেলায় বলতে পারছি না কি হবে, আসুক ওর বাবা, দেখি যদি পারি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এখনো অনেক কাজ বাকি আছে জানো তো, ভাবছি যে কালকে তো সকালবেলা উঠেই আমার রান্নাটা বসাতে হবে, এই জন্য আজকে রাতেই ভাবছি একটু কাটাকুটিটা সেরে রাখবো, তাহলে আমার অনেকটাই সুবিধা হবে। মানে একটু তাড়াতাড়ি চেষ্টা করবো যেন বারোটার আগে, ছোট্ট গোপাল সোনা তো, তো গোপাল সোনাকে একটু তাড়াতাড়ি খেতে দিলেই ভালো। তা এই জন্য ভাবছি যেন আমি সাড়ে এগারোটার মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে পারি। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা যদি পারি। আমারও শরীর মানে খুব বেশি একটা ভালো না, প্রচণ্ড গলা ব্যথা, ওষুধ খেয়েই যাচ্ছি। আর আমারই গলা ব্যথাটা তো জানোই আমার কি অবস্থা হয়ে যায় গলা ব্যথা হলে এক একবার, মানে সাউন্ড বেরোয় না। এখন আমি কথা বলছি আমার ভীষণই কষ্ট হচ্ছে। তা আমাদের মা ছেলে দুজনকেই কি বলবো ওয়েদারটা একদম চেপে বসেছে আমাদের উপরে। তো যাই হোক বন্ধুরা তোমরা ভালো থাকবে, সঙ্গে থাকো, দেখি আর কি কি করি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বাবা দেখো এখন গাড়ি রেখে দিয়েছে, এবার আবার ঘোড়া নিয়েছে, দেখেছো? দেখি বাবা একটা হাসি দাও না বাবা। কালকে তো, কালকে শ্রেষ্ঠাংশের কি বলো, বলো সবাইকে, বলো আসতে বলো সবাইকে, বলো হ্যাপি বার্থডে,
সবাই সবাই আসো,
সবাই আসো। হ্যাঁ বলো সবাই আসবে।
সবাই আসবে।
কেন কাল কি তোমার,
কালকে কি তোমার
তুমি বলো তোমার কালকে হ্যাপি বার্থডে, শ্রেষ্ঠাংশের কাল হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
হ্যাঁ তো চলো বন্ধুরা, আমি এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমাদের এখানে শুরু হয়ে গেছে আবার বৃষ্টি। আর আমি এখন দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার বলি, তোমরা ভাববে না যে আমি কেন নাইটি আবার পরেছি, একটা শাড়ি পরলেও পারতাম। জানো তো শরীরটা একদমই ভালো নেই, কিন্তু তবুও আমি একটু কৃষ্ণের অষ্টতর শতনামটা একটু আমি পরবো। তো আমি যেহেতু একাই পরে নেব, আর সঙ্গে আমার শাশুড়ি মা আছে। আর আমাদের গোপালের সোনার হলো আজকে নেমন্ত্রণ আছে, তো নেমন্তন্ন আছে মানে কখন থেকেই চলে যাবে চলে যাবে। আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই কিন্তু একটু রান্নাবান্নাটাও শেষ করে ফেলেছি, যেহেতু নিরামিষ রান্না তো আমি আগে রান্নাটা শেষ করেছি, তারপরে এখন ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমি গোপালের অষ্টতর শতনামটা পড়লেই গোপাল চলে যাবে ওই যে বাড়িতে নিমন্ত্রণ আছে, মানে আমার শাশুড়ি মা তারা অনেকজন মিলে অনেক গোপাল নিয়েই অষ্টা জন্মাষ্টমীটা করছে আর কি। আর এই জন্য আমি একবারই ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। আর আমি এখন ওই ঘরে কিছু কাজও আছে, কালকের অনেকটা কাজ সেরে রাখবো বললাম না, তো বাজার টাজার এসেই গেছে, অনেকটা কাজ আমি সেরে রাখবো, একা একা যতটুকু পারি আমি একটু এগিয়ে রাখবো, তাহলে আমার সকালবেলা একটু সুবিধা হবে। তো এই জন্য তো চলো আমি এখন কৃষ্ণের অষ্টতর শতনামটা একটু পরে নিই, তারপরে চলো তোমাদেরও দেখাচ্ছি।
ঠিক আছে,
একটা নতুন লুক।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আর বড় করছি না, এখানে এই ভিডিওটা শেষ করব। পূজা টুজা শেষ হয়ে গেছে, আমি একটু দশটা মিনিট রেস্ট করি, তারপর আবার শুরু করব। ওইদিকে কাটাকুটিটা করে ফেলবো। আর বাজারটা তো তোমরা দেখে নিয়েছো, মানে সবজি বাজারটা তো দেখোনি, সবজি বাজারটাও আছে। তো চলো আমি একটু দশটা মিনিট একটু জল খাবো, একটু রেস্ট করবো, অংশকে একটু জল। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর <clears throat> জন্মাষ্টমী কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বাই।